আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই। এটা কিন্তু আমরা ছোট বড় সবাই কিন্তু পছন্দ করি। আজ আমি এই ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সহজভাবে আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমি এখানে তিনটা আলু নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি। আমি আগে থেকে আলুগুলো কেটে নিয়েছি, ঠিক এরকম করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন, তবে একটু চিকন করে কাটলে এটা বেশ মচমচে হয়। আলুগুলো আমি দু তিনবার করে কষতে কষতে ভালো করে ধুয়ে নিতেছি। আপনারা চাইলে আলু এর থেকে বড় সাইজও নিতে পারেন, আমি একটু ছোট ছোট সাইজের নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দেব লবণ স্বাদ মতো। আমি কিন্তু ভালোভাবে পানিটা ঝরিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিচেন টিস্যু দিয়ে মুছে নিতে পারেন আলুগুলো। এখন আমি এর সাথে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে আটা দিতে পারেন, চালের গুঁড়ো দিতে পারেন, ময়দা দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি আজ কর্নফ্লাওয়ার দিচ্ছি, আপনাদের ইচ্ছা, যেটা ভালো লাগে ওইটা দিয়ে বানাতে পারবেন। এখন আমি চলে যাব চুলার কাছে। তেলটা আমি আগে থেকে বসিয়ে রাখছিলাম, মাখার সাথে সাথে কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। আপনি একদিকে মাখাবেন আর একদিকে তেলটা গরম করে নেবেন। এখন আমি দিয়ে দেব। চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। একটু মাঝে মাঝে আলতো করে একটু নেড়ে দিবেন। এভাবে কিন্তু আপনারা বাসায় কিন্তু ঝটপট বানিয়ে বাচ্চাদের দিতে পারেন, বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। তা খালি খেতেও ভালো লাগে, সস দিয়ে খেতেও ভালো লাগে। এরকম কালার চলে আসলে নামিয়ে ফেলবেন। এখন আমি নামিয়ে ফেলবো। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, শব্দতেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে। বুঝতেই পারছেন কতটা মচমচে হয়েছে। এভাবে কিন্তু আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।